হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে আইএসএল এর বেশ কিছু আপডেট আছে, তার সাথে কিছু ট্রান্সফার আপডেটও আছে। তো ভিডিওটি সবাই শেষ অবধি দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে পাশে থেকো। তো আইএসএল দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে বেশ কিছু নিয়ম বদল করা হলো, তো সেগুলো কী কী সেগুলো দেখে নাও। তো ফার্স্ট আপডেটটা হলো, এবারের আইএসএল এর প্রতিটি ম্যাচে প্রতিটি দল একটা করে কনকাশন সাব করতে পারবে। ধরো যেমন কোনো প্লেয়ারের হয়তো মাথায় চোট লাগলো, তো সেই প্লেয়ারটাকে যখন সাবস্টিটিউট করবে, তো সেই জায়গায় যেমন পাঁচটা করে সাবস্টিটিউশন থাকে প্রতিটা টিমের কাছে, তো সেই জায়গায় এই সাবস্টিটিউশনটা ওই পাঁচটা সাবস্টিটিউশনের মধ্যে ধরা হবে না, এই সাবস্টিটিউশনটা আলাদা সাবস্টিটিউশন হবে, মানে ছ নম্বর সাবস্টিটিউশন হবে। তো এর পরের আপডেট হলো, প্রত্যেকটি দলে একটি করে এএফসি প্রো লাইসেন্সধারী ও সমমানের লাইসেন্সধারী একটা করে ভারতীয় কোচ থাকতে হবে। যদি কোনো সময় কোনো টিমের হেড কোচ মাঝপথে টিম ছেড়ে চলে যায়, তো তো সেই সময় সেই ভারতীয় কোচকে টিমকে সামলাতে হবে। ধরো যেমন মোহনবাগানে বাস্তব রায় আছে, পাঞ্জাব এফসিতে শঙ্করলাল চক্রবর্তী আছে, সেরকমই প্রতিটা টিমেই একটা করে ভারতীয় কোচ লাগবে। এরকম যদি কোনো সময় কোনো টিমের হেড কোচ সেই টিম ছেড়ে চলে যায় বা স্যাক করে দেয় সেই টিমের হেড কোচকে ম্যানেজমেন্ট, তো সেই সময় সেই ভারতীয় কোচকেই টিমকে সামলাতে হবে। তো এরপরের আপডেট হলো, প্রত্যেকটি দল তিনটি করে অনূর্ধ্ব তেইশের প্লেয়ারকে স্যালারি ক্যাপের বাইরে রাখতে পারবে। তো এর সঙ্গে আরও একটা কথা আছে, তো সেই প্লেয়ারের সঙ্গে টানা তিন বছরের চুক্তি থাকতে হবে। তো এরপরের আপডেটটি হলো, কোনো টিমের প্লেয়ারকে যদি সরাসরি লাল কার্ড দেখায়, যদি সেই টিমের মনে হয় যে লাল কার্ডটি ভুল আছে, তাহলে সেই টিম সরাসরি আইএসএল এর কাছে আবেদন করতে পারে লাল কার্ডটি বাতিল করার জন্য। তো এই ছিল আইএসএল দু হাজার চব্বিশ পঁচিশের বেশ কিছু নিয়ম। তো এরপরে যদি ট্রান্সফার আপডেটে যাওয়া যায়, তো ট্রান্সফার আপডেটে কমলজিৎ সিং, তো সে এর আগে উড়িষ্যা এফসিতে ছিল, তো সে উড়িষ্যা এফসির সাথে মিউচুয়ালি কন্ট্রাক্ট টার্মিনেশন করে সে ইস্ট বেঙ্গলে সই করেছিল। তো সে এখন আবার ইস্ট বেঙ্গলের সাথে মিউচুয়ালি কন্ট্রাক্ট টার্মিনেশন করে সে উড়িষ্যা এফসিতে জয়েন করছে। তো এরপরে আরও একটা ট্রান্সফার আপডেট হলো লেনি রড্রিগেজকে নিয়ে। তো লেনি রড্রিগেজ সে এর আগে উড়িষ্যা এফসিতে ছিল, তো সে উড়িষ্যা এফসির সঙ্গে মিউচুয়ালি কন্ট্রাক্ট টার্মিনেশন করে তো সে যোগ দিচ্ছে hyderabad fc তে। তো hyderabad fc কিন্তু লাস্টের দিকে এসে অসাধারণ কিছু কিছু সাইনিং করাচ্ছে, তো একটা ভালো দল বানানোর চেষ্টা করছে hyderabad fc. তো এর পরের আপডেট হলো প্রীতম কোটালকে নিয়ে। তো তোমাদের প্রীতম কোটালকে নিয়ে যেমনটা জানিয়েছিলাম যে প্রীতম কোটালের ডিলটা হতে চলেছে প্রায় নাইনটি পার্সেন্ট কনফার্ম, প্রায় ডিল ডানের পথে ছিল। তো সেই মুহূর্তে পরে আবার শোনা গেছে যে প্রীতম কোটালের ডিলটা হচ্ছে না, না হওয়ার চান্সই বেশি। যেহেতু দীপক তাংড়ি যখন আইএসএল এর ফটোশ্যুট করেছে, তো সেই সময় থেকে বোঝা যাচ্ছে যে দীপক তাংড়িকে মোহনবাগান ছাড়বে না এবং প্রীতম কোটাল মোহনবাগানে না আসার চান্সটাই এখন মনে হচ্ছে বেশি। তো প্রীতম কোটাল মনে হয় না মোহনবাগানে আসবে এই মুহূর্তে, মোহনবাগান ম্যানেজমেন্ট দীপক তাংড়িকে ছাড়বে না। তো এই ডিলটা ধরে নাও না হওয়ার চান্সই বেশি। তো বলাও যায় না, যদি পরে কোনো আপডেট আসে তখন তোমাদের জানিয়ে দেবো, কারণ ট্রান্সফার মার্কেটে কখন কি হয় সেগুলো বলা যায় না। তো আমার যেটুকু পার্সোনাল ওপিনিয়ন, মনে হয় না এই ডিলটা হবে এই মুহূর্তে। আমি তোমাদের তখন বলেছিলাম যে ডিলটা হবে, তো সেই সময় অনেক সোর্স থেকে বলা হচ্ছিল যে ডিলটা হবে, তো সেই কারণে আমিও তোমাদের জানিয়েছিলাম, অনেকটা অ্যাডভান্স স্টেজেই ছিল ডিলটা হওয়ার। এটা আমি মিথ্যে খবর তখন দিইনি, তো কেউ কিছু মনে করো না। তো সেই জায়গায় এখন মনে হচ্ছে না ডিলটা হবে, তো পরে যদি হয় তখন তোমাদের জানিয়ে দেবো। তো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো তার জন্য।
তো বন্ধুরা, এই ভিডিওতে এই পর্যন্ত। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।